সম্মানিত সুধী আপনারা শুনলে অবাক হবেন যে তিনি এমন কিছু অনন্য মেসা তার এলাকাবাসীদেরকে দেখিয়েছিলেন যেটা দেখে লোকজন অবাক হয়ে গিয়েছিল তার একটি মহাজেসা ছিল তিনি মাটি দিয়ে পাখি বানাতেন পাখি বানিয়ে সে পাখিতে মাটির পাখিতে ফু দিলে সেই পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত আন্নি তিন কাহাই আতি তৈরি ফা আংফুফি ফু দিতেন ফে কোন তৈরম ইদনিল্লা আল্লাহর আদেশে মাটি দিয়ে কাদা দিয়ে বানানো পাখি জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত তারপর উল একমাহা প্রতিবন্ধী কোন লোক লোকের চোখে যখন আল্লাহ নবী ঈসা আলাইসাল্লাম হাত বুলিয়ে দিতেন মুহূর্তে লোকটা দৃষ্টিশক্তি ফিরে পেত এই জন্য ওনাকে বলা হতো মাসিহ ওনার টাচ এই টাচের স্পর্শের মধ্যে একটা আলাদা বারাকা ছিল ওয়াল আবরসা ধবল রোগী শ্বেত রোগী কুষ্ঠ রোগী যাদের স্কিন ডিজিজ আছে তাদের গায়ে হাত বুলিয়ে দিলে মুহূর্তে ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত মৃত লাশের সামনে দাঁড়িয়ে যখন ইসা বলতেন কুম্বি ইদনিল্লা দাঁড়াও মুহূর্তে মৃত লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত ও উনাব্বি ও কুম্বি মা এবং লোকদের সাথে দেখা হলে উনি বলতে পারতেন যে কে কি খেয়ে এসেছে বাসা থেকে তিনি বলতেন তুমি এটা দিয়ে ব্রেকফাস্ট করে এসেছ তুমি এটা দিয়ে লাঞ্চ করে এসেছ তুমি রাতে এটা খেয়ে এসেছ লোকজন অবাক হয়ে যেত ওনার কথা শুনে ও দাউ না ফিউ চিকুম এবং তিনি বলে দিতে পারতেন কার ঘরে কি আছে কে কার সিন্ধুকে কি জমা রেখেছে গোপন হিডেন ট্রেজারের ভিতরে কোথায় কি আছে উনি সব বলে দিতেন এগুলো শুনে লোকজন অবাক হয়ে যেত এবং যাদের হেদায়েত নাসিবে ছিল তারা ই এনেছিল সম্মানিত শুধু এগুলো ছিল আল্লাহ নবী ঈসা আল্লা প্রতি আল্লাহ তালার প্রেরিত বিশেষ কিছু মেরু আকেল এবং আমরা জানি নবীদেরকে নবতির প্রমাণ হিসেবে আল্লাহ মহজেসা দিয়ে থাকেন এবং যে সময়ে যে জিনিসের প্রচার প্রসার ও এলাকায় প্রসিদ্ধি বেশি আল্লাহ ওই মজেসা দিয়েছেন যেমন রাসুসাহ ইসলামের সময়ে আরবি সাহিত্যের খুব উৎকর্ষতা সাজিত হয়েছিল ফলে কোরআনকে আল্লাহ এমন উন্নত মানের লিটারেচার করে সাহিত্য মানে সমৃদ্ধ করে আল্লাহ পাঠিয়েছেন ফলে আরবের বড় বড় সাহিত্যিক অবাক হয়েছে যে তাই সাহায্যামিন কালামিল বাসব কোনো মানুষের কথা এটা হতে পারে না তারা স্বীকার করেছে মুসা আলহ ইসলামের সময়ে জাদুবিদ্যার প্রসার ছিল ফলে মুসা আলাহি সাল্লামকে এমন লাঠি দিয়েছেন এটা দিয়ে এটা সাপ হয়ে যেত এটা সাগরে রাখলে রাস্তা হয়ে যেত লোকজন অবাক হয়ে গিয়েছে ঈসা আলাহি ইসলামের সময়কালে ফিলিস্তিনে শাম দেশে চিকিৎসাবিদ্যার খুব উৎকর্ষতা সাধিত হয়েছিল ফলে আল্লাহ তালিয়া ইসলামকে চিকিৎসা বিজ্ঞানের এমন কিছু দান করেছিলেন যেটা দেখে সবাই অ্যাস্ট্রনিস্ট হয়ে গিয়েছে কেউ ধবল রোগীর সাথে রোগী কুষ্ঠ রোগীকে ভালো করতে পারেন উনি টাচ করলে ভালো হয়ে যায় রাত কানা দিন কানা অন্ধ প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী লোক ভালো হয় না উনি টাচ করে দিলে ভালো হয়ে যায় মৃত লাশকে তিনি জীবিত করে ফেলেন মাটি দিয়ে বানানো পাখিকে ফুল দিলে জীবিত হয়ে যায় আল্লাহ তালা এগুলো এজন্যই দান করেছেন যাতে এগুলো দেখে লোকজন বুঝতে পারে যে তিনি সাধারণ কোনো মানুষ নন তিনি আল্লাহর পাঠানো প্রেরিত রাসুল তো ঈসা আইসা আলহিসামের এই মজার মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে লাগলেন এবং ওনার প্রতি নাজিল হওয়া ইঞ্জিল কিতাবের দাওয়াত তিনি দিতে লাগলেন কিন্তু আমরা জানি যখনই নবীরা কোনো এলাকায় দাওয়াতি কাজ করেছে তাদের পথটা কন্টকাকীর্ণ ছিল কুসুমাস্তীর্ণ ছিল না তাদের বিরোধিতা করা হতো তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো এগুলো মানুষ গ্রহণ করতে চাইতো না এবং ঈসা আলাহ ইসলামের ক্ষেত্রেও তাই হয়েছে যখন ঈসা ইসলামের কথা লোকজন মানতে আরম্ভ করলো শুনতে আরম্ভ করলো তারও বিরোধিতা শুরু হলো এবং দেখা গেল যে স্বল্প আয়ের যে মানুষগুলো কৃষক শ্রেণী জেলে পাড়ার লোকজন ধোপা যারা আছে এই সমাজের নিম্ন শ্রেণীর লোকজন আল্লাহ নবী ঈসা আলাহিসামের ফলোয়ার হতে লাগলো তারা এঞ্জিল কিতাবের সুমহান বাণী শুনে ইমান এনে তারা ইসা আলাহিস্লামের অনুসারী হয়ে গেল এবং ইসা আলাহিসাল্লামের খুব কাছের কিছু লোক ছিল তাদেরকে তিনি হাওয়ারি বলতেন ইসা আলাইসাল্লামের সাথীদেরকে বলা হয় হাওয়ারি আর আমাদের প্রিয় নবী মাহমুদ রসুল্লাহ সাল্লামের সাথীদেরকে বলা হয় সাহাবি তার দল যখন ভারী হতে লাগলো সত্যের বাণী যখন ইসা প্রচার করতে লাগলেন তার বিরোধিতাও কিন্তু বনি ইসরায়েলের মধ্যে ঠিক বাড়তে লাগলো কোনোভাবেই ইসাামকে তারা দমাতে পারছে না কোনো ষড়যন্ত্রী কাজে আসছে না তখন তারা ইসা ইসলামের বিরুদ্ধে রটাতে শুরু করলো যে তার মা ছিল জিনাকারিনী ব্যবিচার করেছে ফলে বাবা ছাড়া ঈসা পৃথিবীতে এসেছে তার কথা কেউ শোনো না এই কথা সবাই রটাতে লাগলো ঈসা ইসা মনে খুব ব্যথা পেলেন তারপরও তিনি তার মনোবল তিনি হারালেন না তিনি দাওয়াতি কাজ চালিয়ে যেতে লাগলেন সব শেষে তারা সৈয়দান আইসা আলহ ইসালামের ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ দিল সুবাহান যুগে যুগে আমরা দেখেছি যে যারাই ধর্মের প্রচারক তাদেরকেই ধর্ম অবমাননার অভিযোগ দেওয়া হয় সৈয়দান ঈসা আলাহি ইসলামের ক্ষেত্রে সেটাই ঘটেছে যিনি আল্লাহর নবী যিনি ইঞ্জিল কিতাব নিয়ে এসেছেন যিনি মানুষকে ধর্ম শিখাচ্ছেন হোয়াট ইজ রিলিজেন তিনি শিখাচ্ছেন তাকে ধর্ম অবমাননার অভিযোগ দেয়া হলো কি বলা হলো বনি ইসরায়েলটা রটাতে শুরু করলো যে তিনি তাওরাতের বিরুদ্ধে কথা বলছেন এটা একটা ব্লাস্ট ফ্যামি তাকে শাস্তি দেয়া হোক তার শিরচ্ছেদ করা হোক তাকে শুলে চড়ানো হোক এভাবে তারা আল্লাহ নবী ঈসা আলহ ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ দিলেন যে সে তাওরাত পরিবর্তন করে সে ইঞ্জিল নামে নতুন এক কিতাবের আবির্ভাব ঘটিয়েছে এবং এই কথা তারা তৎকালীন সময়ের যে অত্যাচারী রাজা কিং হিরোডের কাছে তারা পৌঁছালো এবং তারা সবাই মিলে চক্রান্ত করে সর্বশেষে তাকে হত্যার ষড়যন্ত্র করল বন ইসরাইলের লোকেরা সেদিন ঈসা আলাহ হত্যা করার জন্য চড়াও হলো এবং তাদের ভাষ্য তারা ঈসা আলাহ হত্যা করেছে কিন্তু কালামুল্লাহ মাজিদে পবিত্র কোরআন আল ক্যারিম আল্লাহ তালা বলেছেন না তোমরা আমার নবী ঈসাকে স্পর্শ করতে পারো তাকে আমি উঠিয়ে নিয়েছি আল্লাহ আকবার ঘটনাটা কেমন ছিল ওনার মৃত্যুর ব্যাপারে নির্ভরযোগ্য দুটি বর্ণনা পাওয়া যায় একটি বর্ণনা হচ্ছে সৈয়দানা ইসামাম সহ তার অনুসারীদেরকে চার হাজার ইহুদি এসে ঘিরে ফেললো একটি ঘরে তাদেরকে আবদ্ধ করা হলো আল্লাহ নবী ইসলাম বললেন আমার অনুসারীদের মধ্য থেকে কে আছো আমার জন্য জীবন দিবে একজন দাঁড়ালো নবী ইসা্লাম তাকে তার পাগড়ি পড়িয়ে দিলেন তার জামা খুলে পড়িয়ে দিলেন বললেন যাও সেই লোক আল্লাহ নামে সামনে আগালো এবং তার চেহারাকে আল্লাহ ইসা আলাহিস্লামের চেহারা করে দিলেন ইহুদিরা যখন তাকে পেলো সবাই মনে করলো এইটাই ঈসা তারা তাকে হত্যা করল আর মুহূর্তে আল্লাহ তালা ইসা আলাইসাল্লামকে আকাশে তুলে নিলেন রফা আহুল্লাহ হইলেই ফলে ইহুদিদের মতে তারা ইসা আলাইসাল্লামকে হত্যা করেছে আসলে হত্যা করতে পারেনি ঐতিহাসিকভাবে দ্বিতীয় যে বর্ণনাটি পাওয়া যায় সেটা হচ্ছে তারা ইসা আলাইসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে তাকে ধাওয়া করল আল্লাহ নবী আলাইসাল্লাম একটি ঘরে আবদ্ধ হলেন তারা চার ঘিরে রাখলো নবী ইসা আলাইসাল্লামকে হত্যার জন্য ইসা আলাইসাল্লামও বেরোন না তারা নবীকে হত্যাও করতে পারে না সবশেষে তারা তাদের মধ্যে থেকে সবচেয়ে পাপি পাশন্ড এক লোককে অ্যাসাইন করলো যে যাও তুমি যে দেখো তো ঈসা কী করে ভিতরে তাদের এই লোককে তারা ভেতরে পাঠালো এই ঘরের ভেতরে দেয়াল টপকিয়ে মুহূর্তের মধ্যে আল্লাহ তালা ঈসা আলাহ ইসলামকে আকাশে তুলে নিলেন এবং তাদের লোকটাকে ঈসা আলাহ ইসলামের চেহারায় রূপান্তরিত করে দিলেন তার ফেসটাকে আল্লাহ তালা ঈসার চেহারা বানিয়ে দিলেন ঈসা আল্লাহসাল্লামকে আকাশে তুলে নিলেন এখন দীর্ঘ সময় হয়ে যায় তাদের লোকটাও ফিরে না তারা ভাবলো ঘটনা কি কি হয়েছে আমাদের পাঠানো লোকটা দেখে তো ভিতরে ঢুকেই দেখেই তো ঈশা দাঁড়িয়ে আছে আসলে এটা কিন্তু ঈশা ছিল না এটা ছিল তাদের পাঠানো তাদের প্রেরিত সেই লোক তারা ওই লোকটাকেই হত্যা করলো ঈসা আলাহিসাম মনে করে একেই শুলে চড়ালো একেই হত্যা করলো কিন্তু হত্যার পরে তাদের মধ্যে কয়েক দল হয়ে গেল কেউ বললো এটা ঈশা কেউ বলে ঈশা না কারণ তার আল্লাহ তালা শুধু তাদের পাঠানো লোকটার চেহারাটাকে ঈসা আলাহিসামের মতো করেছিল কিন্তু ওই লোকটার জামা কাপড় হাত দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ওই লোকের মতোই ছিল ফলে তারা শঙ্কায় পরে একটা সংশয়ে পড়ে গেল যে কি আমরা হত্যা করেছি এ ব্যাপারে আল্লাহ তালা খুব নেসার ভেতরে উল্লেখ করেছেন যে অকৌলিহিম ইহুদিরা বলে থাকে ইন্না কতালনাল মাসি ইসাব না মারিয়াম আমরা মারিয়ামের সন্তান ইসাকে হত্যা করেছি এটা তারা ক্লেইম করে থাকে কিন্তু আল্লাহ বললেন ওয়ামা কচালু তারা আমার নবী হত্যা করতে পারেনি ওমা সলাবু তাকে শুলেও চড়াতে পারেনি ওলা কিনা কিনবিহালাহ এই পুরো বিষয়টাই তাদের কাছে অস্পষ্টমি করে দিয়েছে আমি আল্লাহ এমন এক মেকানিজম এখানে ঘটিয়ে দিয়েছে এমন ঘটনা ঘটিয়ে দিয়েছে যার ফলে পুরো ইহুদি সমাজ তারা এখানে সন্দেহে পড়ে গিয়েছে আল্লাহ বলেন ওমা কচালু হইয়া কিনা তারা আমান্নবী নিশ্চিতভাবে ঈসাকে হত্যা করতে পারেনি বাল রফা আহ হইলাই আল্লাহ তালা বলেন যে আমি আমার নিজের কাছে আমার নবী ঈশাকে উঠিয়ে নিয়েছি তারা মারিয়ামে উল্লেখ করেছেন এবং ঈসা আলাহ ইসলামের এই অলৌকিক জন্মের কারণে পুরো খ্রিস্ট সমাজ কিন্তু তাকে আল্লাহ সন্তান বলে অভিহিত করে বিল্লাহ তারা বলে যে জেসাস ক্রাইস্ট ইজ দ্য সান অফ গাড যে যীশু খ্রিস্ট সে হচ্ছে আল্লাহ তাআলার সন্তান এবং এই কথাটার প্রতিবাদ করে ব্যর্থহীন ভাষা আল্লাহ তালা সুরা ইমরানে তিনি বলছেন যে অর্থাৎ খ্রিস্ট সমাজের কি হলো তারা কেন আলাইহিস সালামকে ঈসাকে আমার সন্তান বলে তার অলৌকিক জন্মের কারণে তারা কেন তাকে আমার সন্তান বানায় আল্লাহ তালা এখানে প্রশ্ন ছুড়ে দিলেন যে ঈসার জন্ম বা ঈসার দৃষ্টান্ত তো আল্লাহ তালার কাছে আদম আলাইহিস সালামের মতো অর্থাৎ কেমন যেন আল্লাহ তালা বুঝাতে চাইলেন যে ঈশাকে যদি আমার সন্তান বলো তাহলে আদমকে বলো না কেন আদমের ব্যাপারটা তো আরও আশ্চর্যজনক ঈশার জন্মটা যদি তোমাদের কাছে অবাক লাগে যে পৃথিবীতে বাবা মা দুজনের মাধ্যমে সন্তান আসে তো ঈশাকে আমি পাঠিয়েছি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে এজন্য তোমরা অবাক হয়ে তো তোমরা আশ্চর্য হয়ে তাকে আমার সন্তান বলছো তাহলে আদমের ব্যাপারে তোমরা বলো না কেন আদমের তো বাবাও নেই মাও নেই সো আল্লাহ তালা সৈয়াত আলে ইমরানের এই আয়াতের মধ্য দিয়ে গোটা খ্রিস্ট সমাজকে তিনি ক্রিটিসাইজ করেছেন সমৃদ্ধ সুদী ঈসা আলি পৃথিবীতে আসলেন তিনি বড় হতে লাগলেন এবং আমরা বুঝতে পেরেছি যে মায়ের কোলে থেকেই তিনি নবী এটা কিন্তু একটা ইউনিকনেস সাইদিন ঈসা আলহি ইসাল্লামের সাধারণত অন্যান্য নবীরা চল্লিশ বছর বয়সে যখন উপনীত হয় তখন আল্লাহ তালা তাদেরকে নবদ দিয়ে থাকেন কিন্তু ঈসা আলি ইসাল্লাম অ্যাকসেপশনাল তিনি মায়ের কোলে থেকে আল্লাহ তালার পক্ষ থেকে এই প্রফেট হুট তিনি লাভ করেছেন সো আল্লাহ তালা তার প্রতি ইঞ্জিল কিতাব নাজিল করেছেন এবং যাই নাজিল হতো সেটা তিনি বনি ইসরায়েলের লোকদের কাছে পৌঁছে দিতেন তিনি কি দাওয়াত দিতেন আমরা যদি কালামুল্লাহ মাজিদের দিকে একটু খেয়াল করি তাহলে দেখব যে সাইদান আইসা ইসালাম তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন যেমন সুরা মারিয়ামে এক আল্লাহ রেবাদত করো হ্যাঁ মুস্তাকিম এবং এটাই সিরাতে মুস্তাকিম এটাই সোজা রাস্তা তাহলে তিনি কিন্তু এক আল্লাবাদ প্রতি বলে ইসরায়েলকে দাওয়াত দিয়েছিলেন সুরা আলী ইমরানে একটি আয়াতে পাওয়া যায় যে যেসা আলহিসাম তিনি বলেছেন অর্থাৎ হে আমার কমের লোকেরা আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি সাইন নিয়ে এসেছি মেরাকেল নিয়ে এসেছি ফতাকুল্লা তাই তোমরা আল্লাহকে ভয় করো ও আতি আর রাসুল হিসেবে আমার আনুগত্য করো তাহলে সম্মানিত শুধু এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে তিনি যে রাসুল এটার কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন এবং তার কাছে আল্লাহর যে বাণী আসে এগুলো যাতে তারা নিরঙ্কুশভাবে মেনে নেয় সেটার আদেশ তিনি করেছেন এবং আল্লাহ তালা তিনি যে এক এবং একক সেটার দাওয়াত তিনি দিয়েছেন এবং অন্য একটি আয়াতে আমরা দেখতে পাই যে সৈদানা আইসা সালাম তিনি আলাইহি সাল্লাইসাল্লাম যে তারপরে নবী হয়ে আসবেন সেটা সুসংবাদ দিয়েছেন আল্লাহ তালা বলছেন ওয়াই আইসা মারিয়াম যখন মারিয়ামের কোন আইসা বলল ইয়া বানি ইসরা ইসরাহম আমি তোমাদের প্রতি আল্লাহ রসুল হয়ে প্রেরিত হয়েছি তাওরাত আমার আগে যে কিতাব এসেছিল তাওরাত আমার ভাই মুসার প্রতি আমি সেটাকে টেস্টিফা করছি সেটার কনফার্মেশন আমি দিচ্ছি আমি শুধু ইঞ্জিলের ধারক বাহক হয়েই বসে থাকিনি বরং আমার আগের কিতাবগুলোকে আমি সত্যায়ন করছি পাশাপাশি ও মুবাসেরম বি আমি একজন রাসুলের ব্যাপারে তোমাদেরকে গ্ল্যাড টাইডিংস দিতে এসেছি যে ব্যাপারে পৃথিবীর সব নবীরা গ্ল্যাড টাইডিংস দিয়েছেন সেদিন আদম আলহ থেকে শুরু করে ঈসা আলাইসালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন তারা প্রত্যেকে তাদের উম্মতের কাছে বলেছিলেন যে সর্বশেষে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ যিনি গোটা বিশ্বের নবীকুলদের সর্দার হবেন তিনি হবেন সর্বশ্রেষ্ঠ রসুল এবং সেটা সর্বশেষ সুসংবাদটা সৈদানা ঈসা আলাহ ইসলামের মাধ্যমে আল্লাহ তালা পাঠিয়েছেন কারণ ওনার পরপরই আল্লাহ রসুল ইসলাম পৃথিবীতে এসেছেন তো তিনি বলেছেন ও মুবাসেরম্বি রসুল হেবান ইসরা আমি তোমাদেরকে একজন রাসুলের সুসংবাদ দিচ্ছি বাইতুল মোকাদ্দাস থেকে একটা রিমোট এরিয়াতে দূরবর্তী কোনো একটা জায়গায় যেটা সারাউন্ডেড বাই ডে ট্রিস খেজুর গাছ দ্বারা বেষ্টিত এরকম কোনো একটি জায়গা আল্লাহ নবী ইসা আলাহিসাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরা ওনাকে চিনি আল্লাহ নবী ঈসা হিসেবে অথবা ঈসা রুহুল্লাহ হিসেবে কিন্তু খ্রিস্টান সম্প্রদায় তারা ঈসা সালামকে জেসাস ক্রাইস্ট বলে থাকে যেটাকে বাংলায় যীশু খ্রিস্ট বলা হয় মাজিদে ঈসা ইসা আলাইসাল্লামের অনেকগুলো নাম উল্লেখ হয়েছে কোরআন কখনো কখনো ওনাকে অ্যাড্রেস করেছে আলমাসিহ বলে কখনো উল্লেখ করেছে ইসাবনু মারিয়াম বলে কখনো রুহ বলে এবং মাঝে মাঝে কালিমাতুহ বলে আল মাসিহ বলা হয়েছে এজন্য কারণ আরবিতে মাসা হাইয়াম সাহমানি টাচ করা মাসেহ করা মেসেজ করা ঈসা আল্লাহ সাল্লাম মেসেজ করে দিলে কিছু অবাক ঘটনা ঘটতো সেগুলো আমরা সামনে শুনবো আবার কখনো বলা হয়েছে আইসা আবনু মারিয়াম মারিয়ামের সন্তান আইসা যেহেতু ওনার পিতা ছিল না কখনো বলা হয়েছে রোহ মানি স্পিরিট আল্লাহ তালা স্পেশাল স্পিরিট এখানে দিয়েছিলেন আবার কখনো বলা হয়েছে কালিমা আল্লাহর আল্লাহ বিশেষ কালিমা তিনি পৃথিবীতে পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন আমরা জানি যে সাধারণত আমাদের প্রত্যেকের মা আছে বাবা আছে বাবা এবং মায়ের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি কিন্তু তিনি পৃথিবীতে একমাত্র মানব যিনি শুধুমাত্র মায়ের গর্ভ থেকে এসেছেন পিতার সংস্পর্শ ছাড়া ওনার পিতা ছিল না এবং তিনি বানী ইসরায়েলের সর্বশেষ নাবী এবং ওনার প্রতি আল্লাহ তালা ইনজিল কিতাব নাজিল করেছেন আমরা জানি যে প্রসিদ্ধ চারটি আসমানি কিতাব রয়েছে এর মধ্যে ইঞ্জিল হচ্ছে অন্যতম তাওরাত জাবুর ইঞ্জিল এবং কোরআন তো ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছে যেটাকে ক্রিশ্চিয়ান কমিউনিটি এটাকে বাইবেল বলে বা গসপেল বলে থাকে এবং তিনি হচ্ছে পাঁচজন উলুল আজমে মিনার রুসুল আছে যারা দৃঢ় প্রত্যয়ী খুবই দৃঢ় অধিকারী পাঁচজন নবী তাদের মধ্যে থেকে তিনি একজন তারা হচ্ছে নু আলি ইব্রাহিম আলি মুসা আলি এবং এই ঈসা আলহিস্লাম এবং আমাদের প্রিয় নবী মাহমুদুর রসুল্লাহ সাল্লি এবং তিনি একমাত্র নবী যিনি এখনও ইন্তেকাল করেননি তিনি এখনো বেঁচে আছেন আল্লাহ তালা বিশেষ কুদরতে ওনাকে আকাশে তুলে নিয়েছেন তিনি একটা সময় শেষে শেষ জামানায় কেয়ামতের অধ্যপতি পূর্বে আগমুহূর্তে পৃথিবীতে আসবেন এবং মহাদির নেতৃত্বে তিনি গোটা বিশ্বে সাম্য শান্তি ভালোবাসা ইসলাম এটা প্রতিষ্ঠা করবেন এবং স্বাভাবিকভাবে অন্যান্য নবীদের মতো তিনি পৃথিবীতে এতেকাল করবেন তার মায়ের নাম ছিল মারিয়াম আমরা জেনেছি সম্মানিত সুধী নবী ঈসা আলাহি ইসালামের জন্মটাই একটা মিরাকেল তার জন্মটাই একটা মজিস কারণ আমরা পৃথিবীতে বাবা মায়ের মাধ্যমে দুনিয়ার বুকে এসেছি কিন্তু নবী ঈসা আলাহ ইসালাম পিতা ছাড়া কেবলমাত্র মায়ের মাধ্যমে দুনিয়াতে এসেছেন কিভাবে তিনি এসেছেন তার জন্মের ঘটনাটা কেমন ছিল বিস্তারিতভাবে আল্লাহ তালা সুরা মারিয়ামে উল্লেখ করেছেন আমরা সরাসরি কোরআনে ফিরে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে কোরআন আমাদেরকে কি জানাচ্ছে সুরা মারিয়াম আল্লাহ তালা ইসাদ করেছেন ওয়াজকুর ফিল কিথা বি মারিয়ামা ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া মানে হে নবী আমাদের আসলকে আল্লাহ তালা উদ্দেশ্য করে বলছেন হে নবী আপনি এই কোরআনে মারিয়ামের কথা উল্লেখ করুন যে পূর্ব দিকে তার ফ্যামিলি থেকে পূর্ব দিকে কোনো একটা জায়গায় গিয়েছিল ফত্তাহিম হেজাবান সে হয়তো গোসলের কাজে বা ব্যক্তিগত কোনো কাজে হেজাব দিয়ে চারদিকে পর্দা টাঙিয়ে কোনো একটা কাজ করছিল আরসালনা ইলাইহা রোহানা ঠিক ওই মুহূর্তে আমি জিব্রাইল আলি পাঠালাম নির্জন একটা এলাকা তিনি একাকি কাজ করছিলেন হঠাৎ আল্লাহ তালা তার ফেরেস্তা জিব্রাইল ইসলামকে পাঠালেন ফতেমাসাল্লাহা বাসারান সাবিয়া এবং জিব্রাইল আলহিসাল্লাম মানুষের আকৃতিতে তার সামনে যে উপস্থিত হলো মারিয়াম আলাইস্লাম দেখে ভয় পেয়ে গেলেন কলা তিনি বললেন ইন অর্থাৎ আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে পানাহা চাই যদি তুমি আল্লাহকে ভয় করো সাবধান তুমি আমার সামনে এসো না তুমি পুরুষ মানুষ তুমি এখানে কি করছো এখানে কেন এসেছো মারিয়াম ভয় নেই আমি সাধারণ মানুষ নয় আমি আল্লাহর ফেরেশতা আল্লাহর পাঠানো অ্যাঞ্জেল ফেরেশতা আমি এসেছি তোমাকে একটা গোলাম সাকিয়া পবিত্র সন্তান গিফট করবার জন্য একথা শুনে তো মারিয়াম আলাইসাল্লাম আতকে উঠলেন তিনি বললেন কলাত আন্না ইয়ুলি গোলাম আমার কি করে সন্তান হবে ওলাম ইয়ে সে বাসার কোনো মানুষ তো আমাকে কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেনি সন্তান হতে হলে তো আগে বিয়ে করতে হবে নারী পুরুষের দৈহিক মিলন হতে হবে পৃথিবীর যেই ন্যাচারাল সিস্টেম এবং সেই পদ্ধতিতে একটা সার্টেন পিরিয়ড শেষে আমার হয়তো সন্তান হবে তো আমি তো বিয়েই করিনি আমি তো কুমারী এবং কোনো পুরুষ আমাকে কখনও স্পর্শ করেনি ব্যবিচারণীয় নই আমি তো এমন নষ্টা ভ্রষ্টা নারী নই যে আমি পরপুরুষের সাথে কোনো ধরনের ব্যবচারে লিপ্ত হয়েছে কিংবা অপকর্ম করেছে ফলে তার মাধ্যমে আমার সন্তান আমার গর্ভে সন্তান আসবে এটা তো সম্ভব নয় কিভাবে হবে কলা জিবুল ইসলাম বললেন ক্যাজা লিখি এমনি হবে আমাকে এই বলে পাঠিয়ে দিয়েছে যে এটা আমার পক্ষে সম্ভব আমি আল্লাহ চালা চাইলেই মিরাকেল ঘটাতে পারি বলি না যা আল্লাহ আই আছেন আলা আল্লাহ তালা বলেন যে এটা আমি করতে চাই যাতে করে তার সন্তানকে গোটা বিশ্বের জন্য আমি একটা নিদর্শন করে রাখতে পারি ও রাহমেদ মিন্না আমার পক্ষ থেকে রহমত স্বরূপ ওখান আমরম মকদিয়া আর মারিয়াম তুমি বিচলিত হয়ে লাভ নেই এটা ডিসাইডেড আল্লাহ তালার সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমরম মকদিয়া জাস্ট এখন এটা প্লে হবে আল্লাহ আল্লাহতালা ডিসাইড করেছেন এমনটা ঘটাবেন এবং এমনটা ঘটবে ইয়া এবং মুহূর্তের মধ্যেই সেদিন মারিয়াম আল্লাহলাম তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন মহাসিন একরাম বলেছেন যে জিবুল্লাহিস একটা ফু দিলেন সেটা মারিয়াম আলাইসালামের জামার পকেটের ভেতর দিয়ে মারিয়াম আলাইসালামের গর্ভের ভেতরে টাচ করলো এবং এটা ছিল একটা স্পেশাল স্পিরিট ব্রেথেড ইন্টু ইটা আল্লাহ তালা স্পেশাল একটা রুহের ফুৎকার দিয়েছেন এবং সেই রুহের ফুৎকার যখন মারিয়াম আলাইসাল্লামের গর্ভে চলে গেল তিনি প্রেগনেন্ট হয়ে গেলেন সব হান আল্লাহামদি তিনি লজ্জায় এলাকার কোনো লোকের সামনে যাতে না পড়ে যান তিনি দূরবর্তী একটা স্থানে গেলেন এবং সেই স্থানটাই বর্তমানে ব্যাথেলহাম সিটি নামে পরিচিত আরবিতে যেটাকে বলা হয় মাদিনাতু দিনাতুবাইতিহাম কারণ তিনি লজ্জা অনুভব করছিলেন এবং ঈসা আল ইসলামের জন্মটা যেহেতু মিরাকেল ওনার এই প্রেগন্যান্সি পিরিয়ডটাও মিরাকেল সাধারণত বেবি যখন কেউ কনসিভ করে কোনো নারী তার নয় মাস দশ মাস একটা সময় সার্টেন পিরিয়ড অফ টাইম তাকে এই প্রেগন্যান্সি পিরিয়ডকে পার করতে হয় তখন তার বেবি ডেলিভারি হয় কিন্তু যেহেতু এটা ছিল আল্লাহর মিরাকেল মুহূর্তেই তিনি গর্ভবতী হয়েছেন একজন নয় মাসের পরিপূর্ণ প্রেগনেন্ট পিরিয়ডকে পার করেছে একজন নারীর দেহাবয়ব যেমন দেখতে যেমন দূর থেকে দেখলেই বোঝা যায় যে তিনি গর্ভধারিণী মারিমারিছিলাম অবস্থার মুহূর্তের মধ্যে আল্লাহ তালার এই মেয়েরা খেলে এই মজেজার মাধ্যমে এরকম হয়ে গেল তিনি আতঙ্কিত হলেন তিনি ভয় পেলেন অন্য কারো সামনে যাতে তিনি পরে লজ্জিত হতে না হয় তিনি এলাকা ছেড়ে মাকানাম কসিয়া সেই বেথেল হাম সিটিতে চলে গেলেন এবং সেখানে খেজুর বৃষ্টিতে একটা এলাকা ছিল ফা আজা আহ মাখাদ ইলা জিজ আইন নাখলা তো ওনার পেইন আসলো প্রচণ্ড ব্যথা সন্তান জন্মদানের যে পেইন হয় এটা তাকে একটা খেজুর গাছের গোড়ায় নিয়ে আসলো তিনি সহ্য করতে না পেরে সেখানে বসলেন কলা তিয়ালাই তিনি মৃত্যু কবলা হাদা এবং নিজে নিজের সাথে কথা বলতে লাগলেন যে হায় রে আজকের এই সিচুয়েশন ফেস করার আগে আমি যদি মারা যেতে পারতাম কতই না ভালো হতো আমি যদি মরে যেতে পারতাম কখন তো নাসিয়াম অথবা আমি যদি মানুষ থেকে বিস্মৃত হয়ে যেতে পারতাম অর্থাৎ মারিয়াম নামে একজন লোক ছিল পৃথিবীতে এটা যদি সবাই ভুলে যেত তাহলে কতই না ভালো হতো তাহলে তো আমি লজ্জিত হওয়া লাগতো না ফানা দাহ মিন তাহতিহা আল্লাহ তাহজানি অর্থাৎ বোঝা গেল যে এরকম পরিস্থিতির মধ্য দিয়ে তিনি গর্ভপাত করলেন ডেলিভারি হলো আল্লাহর পৃথিবীতে আসলেন মুহূর্তে তার নিজ থেকে একটা আওয়াজ আসলো যে আল্লাহ তাহসানি হে মারিয়াম তুমি চিন্তিত না কজ্জা সারিয়া এই তো দেখো তোমার পায়ের নিজ দিয়ে একটা স্রোতস্বিনী ঝর্ণা ধারা প্রবাহিত হচ্ছে আল্লাহ এবং আল্লাহ বললেন ওয়া হুজি ইলাই কি বেজেলা তুসা কিতা আলাই কি রোপাবান জানিয়া হে মারিয়াম তুমি খেজুরের ডালা ধলে টান দাও তাহলে দেখবে যে উপর থেকে খেজুর গাছ থেকে টস টসে সুমিষ্ট পরিপক্ক পাকা খেজুর নিচে পড়বে এবং খেজুর ওই খেজুর তুমি খাও ফা খুলি ওয়াশরাবি তুমি খাও পান করো অকররি আইনা আর এই তোমার নবজাতক সন্তানের দিকে তাকিয়ে তোমার চোখ জুড়াও দেখো কত ফুটফুটে চমৎকার সন্তান আমি তোমাকে দিয়েছি তারাল বা সারি আহাদান কোনো মানুষ যদি দেখো আমি তোমাকে পলিসি বাতিল দিচ্ছি তুমি কি করবে ফাকুলি রহমানি ফালান তুমি ইঙ্গিতে বলো যে আমি রোজা রেখেছি আমি কারোর সাথে কথা বলবো না আমাদের এই শরিয়াতে রোজার সিস্টেম হচ্ছে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা কিন্তু ওনাদের শরিয়াতে রোজার সিস্টেম ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মৌনতার রোজা রাখা মানে চুপ থাকা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়া যাবে পান করা যাবে কিন্তু কথা বলা যাবে না কথা বলে রোজা ভেঙে যাবে মারিয়াম তুমি ইঙ্গিতে বলো যে তুমি রোজা রেখেছ আচাত বিহি মাহা তাহমিলু অবশেষে মারিয়াম আলাইসালাম কি করবেন তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি শিশু সন্তান ইয়াহ ইসা আলাইলামকে কোলে নিয়ে এলাকার লোকদের কাছে আসলেন উইয়া মারিয়াম সবাই বললো হে মারিয়াম লাখত জি ইতে সাই ফারিহা এ কী অঘটন তুমি ঘটালে এটা কি করলে তুমি তুমি সন্তান পেলে কোথেকে তোমার তো বিয়ে হয়নি কোথেকে তুমি বেবি পেলে তোমার বাবা তো ভালো লোক ছিল তোমার মাও তো ব্যবচারিনি ছিল না তুমি এই কাজ কেমন করে করলে মারিয়াম তোমার মা ছোটবেলা তোমাকে বাইতুল মুকাসে রেখেছে আমরা ভেবেছি তুমি কত ভালো মেয়ে হবে বাইতুল মুকদাসা তুমি সেবা করো তোমাকে ভালো মেয়ে মনে করেছিল তুমি কি করে এমন কাজটা করলে আশা ইলাই মারিয়াম আলাইসালাম এলাকার লোকদের এই প্রশ্নবানে যখন তাকে জর্জরিত করা হচ্ছিল তিনি কোনো কথা বললেন না তিনি শিশু সন্তানের দিকে ইঙ্গিত করলেন ফাশা ইলাই অর্থাৎ আমি কিছু বলতে পারবো না এই এই ছেলের দিকে তাক ছেলেকে বলো ফাশা রাত ইলাই ইসা দিকে ইঙ্গিত করলেন নোটিস করলেন কল তারা রেগে গিয়ে বলল কাইফা নুকাল্লি সবিয়া হে মারিয়াম তুমি কি আমার আমাদের সাথে ঠাট্টা করছো এই দোলনায় থাকা বা তোমার কোলে থাকা শিশুর সাথে আমরা কীভাবে কথা বলবো কেন তুমি এই কাজ করলে ঠিক ওই মুহূর্তে একটা যুগান্তকারী ভাষণ দিয়েছিলেন সৈয়দানা ঈসা আলহ ইসালাম মায়ের পবিত্রতা বর্ণনা করেছিলেন নিজের পরিচয় পেশ করেছিলেন ছোট্ট দুধের শিশু মায়ের কোল থেকে আঙ্গুল তুলে বললেন ইন্নি আব্দুল্লাহ আল কিতাব ও ওজা আলানি না বিয়া সবাইকে অবাক করে দিয়ে এই দুধের শিশু কথা বলতে আরম্ভ করলো তিনি বললেন যে আমি আল্লাহর গোলাম আল কিতাব ও যা আলানি না বিয়া আল্লাহ তালা আমাকে কিতাব দিয়েছেন তিনি আমাকে নবী বানিয়েছেন ওজা আলানী মুবা আইনামা এইনে মা খুন থুয়া অও সোয়ান ইবি ও জাকাতি মাদুমতু হাইয়া তিনি আমাকে বরকতময় করেছেন আল্লাহ তালা আমাকে সালাতের আদেশ দিয়েছেন আল্লাহ তালা আমাকে জাকিয়াতের আদেশ দিয়েছেন ও বরফরাম বি আমার মায়ের প্রতি অনুগত বানিয়েছেন ওয়ালাম ইয়াজা আল ন বরান আল্লাহ আমাকে হতভাগে বানাননি ও সালাম আলাইয়া ইয়ৌ মা উলিথু ও আমুতু মা আমু থু ও ইয়ৌ মা হাইয়া আমার জন্মের দিন আমার মৃত্যুর দিন আবার কেয়ামতের দিন আমি যখন আবার পুনরুত্থিত হব সেদিন পর্যন্ত আমার প্রতি সালাম এভাবে সবিস্তরে আল্লাহ তালা সুরাত মারিয়ামে সাইদানা আইসা আলহি সালামের জন্মের যে স্টোরিটা এটা তিনি উল্লেখ করেছেন এবং মারিয়াম আলি ইসালামের সামনে দাঁড়ানো এতক্ষণ তার সাথে তর্ক বিতর্কে লিপ্ত বা নি সমস্ত পাদ্রীরা সমস্ত লোকেরা তারা অবাক হয়ে গেল গোটা বিশ্বে এমন তো কখনো ঘটেনি যে মায়ের কোলে থাকা ছোট্ট দুধের শিশু কিছুক্ষণ আগে যে ছেলে জন্মগ্রহণ করেছে সে কিভাবে প্রাপ্তবয়স্ক লোকদের মতো কথা বলে